নমস্কার বন্ধুরা, আজকের রেসিপিতে আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে নিয়ে নিয়েছি তাল আর নিয়েছি সুজি আর নিয়েছি নারকেল। তো এখানে তাল আছে, এখানে আছে সুজি, নিয়েছি নারকেল আর নিয়ে নিয়েছি গুড়। এই তাল সুজি নারকেলের একটা নতুন রেসিপি বানাবো। প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি নারকেল, নারকেলের সঙ্গে দিয়ে দিচ্ছি গুড়, দিয়ে দেবো সামান্য একটু জল। কিছুক্ষণ নারকেলটা ভালো করে জাল করে একটা নাড়ুর মতো বানিয়ে নেব। রেডি হয়ে গেছে নারকেলের পুর। এখন কড়া থেকে নামিয়ে নেব। কড়াটা একটু ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে সুজিটা ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে সুজিটা ভাজতে হবে, না হলে সুজি পুড়ে যাবে। তো দেখুন সুজির কত সুন্দর একটা কালার এসে গেছে, সুজিটা ভাজা হয়ে গেছে, আমি ঢেলে নেব। তো বন্ধুরা, ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যে বাটি সুজি নিয়েছি সেই বাটিতে এক বাটি দুধ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো চিনি। এখানে পঞ্চাশ গ্রাম মতো চিনি দিয়েছি, বেশি চিনি দেব না। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে দেব তাল।
এখন তাল দুধের সঙ্গে আরো ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে তালটা মিশিয়ে নিতে হবে যেন তালের দলা পাকানো না থাকে। তাল দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি, নিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব সুজি। ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু খুব সুন্দর একটা do ready হয়ে গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নেব। সুজিটা একটু ঠান্ডা হয়ে গেছে, মেখে নেব। তো মেখে নেওয়ার আগে এখানে ঘি দিয়ে দেবো আমি এক চামচ। এভাবে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। তো ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন নিয়েছি নারকেল। নারকেলের মধ্যে আমি কিছুটা কাজু কিশমিশ মিশিয়ে নিয়েছি। ঠিক পুলি পিঠের মতো করে করে নেব। এখন দিয়ে দেব নারকেলের পুর। এভাবে করে মুখটা ভালো করে সিল করে দিতে হবে। মিষ্টি কুমড়ো মিষ্টি কুমড়োর মতো শেপ দিয়ে নেব। এখানে আমি চিরুনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চামচ দিয়ে করে নিতে পারেন। আমার চিরুনিটা কিন্তু রান্নাঘরের কাজের জন্যই রেখে দেওয়া, ব্যবহার করা চিরুনি না।
আমি একটা স্টিমার নিয়ে নিয়েছি, স্টিমারে তেল মেখে রেখেছি। বানিয়ে বানিয়ে একবারে স্টিমারের মধ্যে দিয়ে দেবো। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। মাঝখানটা একটু এভাবে ডিপ করে দিতে হবে। রেডি হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে সবগুলো বানিয়ে নেব। বন্ধুরা সবগুলো বানানো হয়ে গেছে। তো আমি গ্যাসে জল বসিয়ে দিয়েছি, এখন জলটা ফুটে গেছে, বসিয়ে দেব। জল ফুটছে, জলের পরে বসিয়ে পনেরো মিনিট মতো ভাপিয়ে নেব। দুটোই একসঙ্গে বসিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, বেশি না, মাত্র পনেরো মিনিট ভাপিয়ে নেব। তো বন্ধুরা পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে কতটা বড় বড় হয়ে গেছে। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে। কিছুক্ষণ রেখে দেব ঠান্ডা হওয়ার জন্যে। তো বন্ধুরা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি একটা প্লেট নিয়ে প্লেটে তুলে নেব। তাহলে সিজন শেষ হয়ে যাওয়ার আগে আটা ময়দা চালের গুঁড়ো ছাড়া শুধু সুজি, নারকেল আর তাল দিয়ে এই মিষ্টি কুমড়োর মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। অসাধারণ লাগছে দেখতে, দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি টেস্টি।